আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিন ভাই ও বোনেরা, আমরা মুসলিম, কিন্তু আমরা মুসলিম হওয়ার জন্য শুধু কি মুখে দাবি করলে হবে? মুসলিমদের জন্য তাদের ধর্মীয় গ্রন্থ সর্বোচ্চ কিতাব আল কুরআনুল করিম, আল কুরআনুল করিম এটি আমরা পড়ব, তিলাওয়াত করব এবং এই কোরআনকে বুঝে বুঝে পড়ে আমরা আমলে পরিণত করব। আমরা এক শ্রেণীর মানুষ রয়েছি, শুধু কোরআন তেলাওয়াত করি কিন্তু সেটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করি না। আপনি বুঝে বুঝে তেলাওয়াত করার চেষ্টা করবেন, এরপরে আপনি বুঝে যা জানবেন সেটা অবশ্যই আমল করবেন। এই জন্য ইমাম হাসান আল বসরি রহিমাহুল্লাহ বলেছেন যে মুসলিমদের উচিত কোরআনটাকে বুঝে বুঝে পড়া উচিত এবং তার সাথে সাথে সেটা যেন আমলে পরিণত করে। তাই আমরা কোরআনকে বুঝব, সালাফদের বুঝ অনুযায়ী তাফসির জানব। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত কোরআন পড়ার যেন সহজ করে দেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআন তিলাওয়াত করো সুন্দরভাবে, ধীরস্থিরভাবে এবং বিশুদ্ধভাবে। আল্লাহ তাআলা এই কোরআন শিক্ষা আমাদের সহজ করেছেন। আজকে বহু মানুষ আমরা মুসলিম, কিন্তু আমরা আমাদের এই ধর্মীয় গ্রন্থ আল কোরআন কিতাবুল্লাহ, এই কিতাব সম্পর্কে আমাদের নলেজ নেই। আসুন পরিবারের প্রতিটি সদস্য, ছেলে মেয়ে সকলেই আমরা নিয়মিত কোরআন পড়ি এবং কোরআন স্টাডি করি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন। সব ধরনের রিজিকের বারাকা এই কোরআনে রয়েছে, সম্মান এবং বারাকা, ইজ্জত সব কিছুই কোরআনে পাবেন। আপনার হতাশা, আপনি অনেক গভীর টেনশনে রয়েছেন, এই টেনশন, অভাব, দুঃখ, কষ্ট দূর করে দিতে পারে একটি, সেটি আল কোরআন হুয়া শিফাউল লিন্নাস। কোরআন মানুষের সুস্থতা এবং নিরাপত্তা দান করতে পারে। তাই আসুন আমরা কোরআন পড়ি, কোরআনের সাথে আপনার সময়টুকু কাটিয়ে দিন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সাথে কোরআন শেখাতে, কোরআনের সাথে থাকতে আমরা আপনাদের সহায়তা করতে প্রস্তুত রয়েছি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।